ওয়াজ করেন, কুরআন হাদিসের কথা কন, এই তাকবীর মাকবীর বাদ দেন।
দেখছেন তাকবীর কি? তাকবীর দিলে কি হইবে?
মিছিল হচ্ছে।
মিছিল হচ্ছে?
হ্যাঁ, হ্যাঁ।
এই তাকবীর দিলে মিছিল হয়? তাকবীর কার? আল্লাহু আকবার মানে তো আল্লাহ বড়। আপনি আল্লাহর বড় কি মিছিল বললেন?
তাকবীর তো আমরাও জানি।
তাকবীর দেওয়া লাগবে না?
না, না, না।
কেন না? না কেন?
ওয়াজ করেন, কুরআন হাদিসের কথা বলেন।
আচ্ছা, এতক্ষণ আমি কি বুঝাইলাম? না, আপনি আমাকে বুঝান, আপনি আমারে বুঝান। হ্যাঁ, এগুলো কথা না, আপনি আমারে বুঝালে তো আমি ওয়াজ করতে পারবো না। আচ্ছা, এতক্ষণ আমি কোরআন হাদিসের বাইরে বলছি, একটা বলেন।
তাকবীর তো আমরাও জানি, আপনারা জানেন যেটা সেটি বলেন, বোঝেন নাই? সেটি শিখান আমারে। এ তাকবীর আমরাও দিতে জানি।
দেখছেন? তাহলে আপনি ওয়াজ করেন, আমি না করি ওয়াজ।
যান।
হ্যাঁ, করবেন, আপনি ওয়াজ করবেন, আমি চলে যাই।
তাকবীর বাদ দিয়ে ওয়াজ করেন।
আমি চলে যাই।
আচ্ছা, শুরু করেন, শুরু করেন।
চিন্তা করছেন, তাকবীর দিলেও আপনাদের সমস্যা। আল্লাহু আকবার স্লোগান, আল্লাহ বড়, এটা নিয়ে আপনাকে চুলকায়। হ্যাঁ, আল্লাহ আপনাদের হেদায়ত দান করেন। মুসলমান নিজেকে দাবি করিয়েন না, তাকবীর ভালো লাগে না, অন্য ধর্মে নাম লেখান।